আমরা অষ্টাদশ শতক নিয়ে, আমাদের বাংলার অষ্টাদশ শতকের সাহিত্য নিয়ে বেশ অনেকখানি আলোচনা করেছি। এর আগে অষ্টাদশ শতকের সামাজিক রাজনৈতিক পরিস্থিতি, সেই সময় রচিত হওয়া বেশ কিছু সাহিত্যের উদাহরণ, বাউল ধর্ম ইত্যাদি নিয়ে বেশ খানিকটা আলোচনা করার পরে কবিয়াল সম্পর্কে একটি পর্ব রাখা যেতেই পারে, কারণ শাক্ত পদাবলী অন্নদামঙ্গল নিয়ে নিশ্চয়ই এই চ্যানেলে কোনো না কোনো ভিডিও আসবে, কিন্তু একটি ছোট্ট পর্বে কবিয়ালদের কথা মনে করা যায়। Sahityer potheর আজকের পর্বে তাই আমরা জেনে নেব কবিয়াল কাদের বলতো, তাদের গানগুলি কি ছিল এবং কেন খুব কম সময়ে তারা আমাদের বাংলা সাহিত্য বা বাংলায় অবস্থান করলেও আজও আমরা তাদের মনে রাখতে পেরেছি। বলা যেতে পারে নাগরিক লোক সাহিত্যের অংশ এই কবিয়াল শ্রেণী, বা তার সঙ্গে সঙ্গে টপ্পা, পাঁচালিকার, যাত্রা, এদের যে কথা সেটাও এই পর্বে ছোট করে নিশ্চয়ই দেওয়া থাকবে। তাই শেষ অবধি ভিডিওটি দেখার অনুরোধ রইল। কবিয়ালদের এই যে বেঁচে থাকা আমাদের মনে, বাঙালিদের মনে, তার অন্যতম একটি কারণ হলো অ্যান্টনি ফিরিঙ্গি নামক যে সিনেমাটি হয়েছিল সেটি, এবং পরবর্তীকালে জাতিস্বর নামক যে আরো একটি ছবি চলচ্চিত্রের কথা আমরা জানতে পারছি, দুটিতেই এই কবিয়াল বিশেষ করে অ্যান্টনি ফিরিঙ্গিকে নিয়ে বেশ সুন্দর গল্প রচিত হয়। আসলে অ্যান্টনি ফিরিঙ্গি যেহেতু অনেকটাই মানে তুলনামূলকভাবে আধুনিক, তাই তার সম্পর্কে বিভিন্ন তথ্য পাওয়া যাচ্ছে, সেই নিয়েই মূলত এই সিনেমাগুলি গড়ে উঠেছিল এবং এটাই একটি অন্যতম কারণ আমাদের মধ্যে এই যে কবি গান এই বিষয়টি এখনো থেকে যাওয়ার, আমাদের মনে করে রাখার পিছনে একটি বড় কারণ এটি। যাই হোক, কবি আল সম্প্রদায় বা কবি গান অষ্টাদশ শতকের মোটামুটি ভাবে মাঝামাঝি সময়ে আমরা দেখতে পাচ্ছি, কোথায় না নগর কলকাতার বুকে। যদিও গানগুলি মূলত লোকসঙ্গীত কেন্দ্রিক হলেও যে বিষয়বস্তুটা, যে আবহটা নির্মিত হয়েছিল সেটা কিন্তু সম্পূর্ণভাবে একটি নাগরিক আবহ। তবে এটি প্রধানত মধ্যবর্তী সময়ে অষ্টাদশ শতকের নির্মিত হলেও প্রচলনটা অষ্টাদশ শতকের শেষার্ধেই আমরা দেখতে পাই। ঠিক একই সময়ে যেটা আমি বললাম, টপ্পা, খেউড় এই জাতীয় গানগুলি যখন প্রচলিত হচ্ছিল। যাই হোক, যে সময় কবি গানগুলি রচিত হচ্ছে সেই সময়কালের ঐতিহাসিক প্রেক্ষাপটটা খুব অদ্ভুত রকমের। একদিকে যেমন আমরা ওই আগেকার দিনের যে সাহিত্য, আগেকার দিনের যে মানসিকতা সেটা যেরকম দেখতে পাচ্ছি, সেরকমই যখন কবিগান রচিত হচ্ছে তার কিছুদিনের মধ্যেই আমরা জানবো যে বাংলায় যে ফোর্ট উইলিয়াম কলেজ নির্মিত হবে, তার জন্য মুদ্রণ যন্ত্র তৈরি হবে, মুদ্রণ আসবে বাংলাতে, প্রথম শ্রীরামপুর মিশন থেকে কোনো কিছু মুদ্রিত হয়ে বেরোবে। সেরকম একদিকে যেরকম একটা ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে, সেরকমই আবার পলাশির যুদ্ধে আমরা জানছি যে আস্তে আস্তে আমাদের যে ইসলাম ধর্মের যে শাসন সেটা শেষ হয়ে যাচ্ছে এবং ব্রিটিশদের হাতে সম্পূর্ণভাবে ক্ষমতা চলে যাচ্ছে। একটি মধ্যবর্তীকালীন পরিস্থিতিতে মানুষের যখন মানসিক টালমাটাল এক অবস্থা চলছে, সেই সময় কিন্তু কবিগান রচিত হচ্ছে এবং তার প্রভাব সরাসরি ভাবে আমরা গানগুলিতে পাচ্ছি। যে কারণে প্রথম দিকে গানগুলিতে মানে গানের প্রথম অংশটা দেব দেবী কেন্দ্রিক হলেও শেষের দিকে গিয়ে আমরা মানুষের মানসিক অস্থিরতা, অর্থাৎ অশ্লীলতা, শব্দ প্রয়োগ করা, যে একটা মানুষের মনে এই টালমাটাল পরিস্থিতি থাকলেই কিন্তু এই জাতীয় বিষয় থেকে সে রস গ্রহণ করতে পারে সরাসরি ভাবে, ওপেন ভাবে। এই জিনিসটা কিন্তু কবি গানের মধ্যেও আমরা দেখতে পাওয়া যাচ্ছি। কারণে এই কবি দেখতে পাচ্ছি যে কারণে এই গানগুলি এই কবিয়াল সম্প্রদায় আমাদের বাংলা সাহিত্যে আজকেও অমর হয়ে রয়েছে। কবিয়ালদের কবিওয়ালা বলা হতো। এর মধ্যে সম্ভ্রমহীনতারও কিন্তু একটি দিক ছিল কবিওয়ালার মধ্যে, যে আমরা বুঝতে পারছি ওই এক ধরনের তুচ্ছার্থে ব্যবহার করা হতো। সাধারণ শিক্ষিত আধুনিক সম্প্রদায় কিন্তু এই জাতীয় গান শুনতে যেত না। ঊনবিংশ শতকের কথা আমি বলছি, অষ্টাদশ শতকের শেষ এবং ঊনবিংশ শতকেও কিন্তু এদের প্রবল প্রতিপত্তি আমাদের বাংলায় ছিল। কবিগানের উদ্ভব যুগটা যেটা আমি বললাম যে দেশ এবং জাতির পক্ষে বেশ অন্ধকারাচ্ছন্ন যুগ ছিল। পলাশির যুদ্ধে নবাবের বিশ্বাস ভাজন, উচ্চপদস্থ কর্মচারীদের বিশ্বাসঘাতকতায় স্বাধীনতা সূর্য অস্তমিত হচ্ছে এবং দেশের শাসনভার ন্যস্ত হয়ে যাচ্ছে বণিক কোম্পানির ওপরে। সামাজিক ঐতিহ্য মর্যাদাবিহীন তাবেদারি সমাজ জীবনে প্রভুত্ব বিস্তার করে চলেছে। এই সামাজিক অবস্থার প্রেক্ষাপটে আবির্ভাব হচ্ছে কিন্তু কবিওয়ালাদের। এদের আবির্ভাব যেরকম আকস্মিক, তিরোধানও কিন্তু সেই রকম। আমি যেটা আগেই বললাম যে খুব কম সময়ের জন্য এরা ছিল। রবীন্দ্রনাথ এদের অদ্ভুতভাবে এদের বলছেন গোধূলি মুহূর্তের অকস্মাৎ দৃষ্ট পতঙ্গের মতো, যে সেই একটা সময় হঠাৎ করে যাদের দেখতে পাওয়া যায় তারপর তাদের মৃত্যু ঘটে বা তারা মিলিয়ে যায়। শিক্ষা সভ্যতার সঙ্গে সম্পর্কবিহীন এক বিকৃত রুচির যে বিষয় সেটা কিন্তু কবি গানের মধ্যে ছিল এবং এক শ্রেণীর তাবেদারি যারা করত তাদেরই মূলত উৎসাহ ছিল কবি গানের। এবং আমরা যদি তখনকার দিনের ইতিহাস পড়ি, আমরা জানতে পারবো বড় বড় জমিদার বাড়িতে কবি গানের আসর দেওয়া হতো এবং তাদের মধ্যে হাতে প্রচুর অর্থ ছিল বটে, কিন্তু শিক্ষা মোটেই ছিল না, যে কারণে এই জিনিসগুলিকে তখন প্রাধান্য দেওয়া হয়েছিল। তবে কবি ওলা যারা ছিলেন তাদের দুটি বৈশিষ্ট্য আমাদের ভীষণভাবে মন কাড়ে। একটা হচ্ছে পদ্য রচনার পটুত্ব, যদিও অশিক্ষিত পটুত্ব, কিন্তু পটুত্ব এবং উপস্থিত বুদ্ধি। কারণ এই যে গানগুলি, এগুলি তাৎক্ষণিকভাবে সেই সময়ে রচিত হতো, মুখে মুখে তৈরি হতো, কখনো পেছনে তৈরি করে কেউ কবি গান গাইতে কিন্তু আসতো না। এটা কবি গানের একটা অন্যতম বৈশিষ্ট্য। অন্যান্য যে বৈশিষ্ট্যগুলি আমরা পাচ্ছি তাতে কবি গান সাধারণত দুটি দলের দ্বারা গাওয়া হতো। প্রত্যেক দলের নেতৃত্বে একজন করে কবিয়াল বা সরকার থাকতেন। তার সহকারী গায়কদের বলা হতো দোহার। এরা সাধারণত নেতার কথাগুলিকেই পুনরাবৃত্ত করতেন। এটা কিন্তু কোনো নতুন বিষয় নয়, এটা আমাদের প্রাচীন লোকসঙ্গীতে বহু বহু কাল ধরে চলে আসছে। কবিগান শুরু হতো বন্দনা, গুরুদেবের গীত ইত্যাদির মাধ্যমে। বন্দনা অংশটিতে সরস্বতী, গণেশ, জনতা এবং শ্রোতার উদ্দেশ্যে নিবেদন করা হতো। অনেক সময় রাধাকৃষ্ণ বিষয়ক পদ গাওয়া হতো, কেউ কেউ এই অংশে আগমনী বিষয়ক পদ গাইতেন এবং তারপরে চারটি বিষয়ভিত্তিক গান গাওয়া হতো। একটা হচ্ছে সখী সংবাদ, তারপর হলো বিরহ, তারপর লহর, একদম শেষে হয়ে যাচ্ছে খেউর। এরপরে প্রতিযোগিতামূলক অংশটি কিন্তু শুরু হতো। কবিগানের এই অংশটিকেই মূলত কবির লড়াই বলা হতো এবং এই অংশটির জন্যই কবিগান কিন্তু বেঁচে রয়েছে। আর গীতিকার, সুরকার নিজেরা মুখে মুখে গান বেঁধে উক্তি প্রত্যুক্তি করতেন এবং অপরজনকে বিভিন্নভাবে তারা আক্রমণ করতেন। অসিত কুমার বন্দ্যোপাধ্যায় কবি গানের একটি দুর্দান্ত বর্ণনা দিয়েছেন। তিনি বলছেন, দু দলে প্রথমে ঠাকুর দেবতার গান দিয়ে শুরু করতেন, ক্রমে ক্রমে রাত বাড়তো, চাঁদোয়ার তলে রেড়ির তেলের প্রদীপ শিখা ম্লান হয়ে আসতো, কবিওয়ালাদের সুর দূর থেকে চৌদুনে পৌঁছাতো, ঠাকুর দেবতাকে ফেলে দিয়ে তখন তারা নিজ মূর্তি ধারণ করতেন। সরস্বতী প্রদত্ত যৎকিঞ্চিত শক্তিকে চরম অশ্লীল এবং অশিষ্টতায় তারা ব্যবহার করতেন। শ্রোতাদের তখন নেশা লেগে যেত। চূড়ান্ত অশ্লীল জায়গায় এসে ঢাক ঢোল, কাশি, তারস্বরে চিৎকার ইত্যাদি লক্ষ্য করা যেত। পৃষ্ঠপোষক ধনী ভূস্বামী বাহবা দিয়ে জয়ী পক্ষকে প্রচুর খেলাত দিতেন। শাল দোশালার কথা তো ছেড়েই দিন।
দরিদ্র কবিওয়ালাদের ভাগ্যে প্রচুর টাকা কড়ি মাঝে মাঝে জুটে যেত। প্রতিভায় এরা যে কোনো স্তরেরই হন না কেন, উপস্থিত বুদ্ধি, পুরাণের জ্ঞান, ভাষা, ছন্দ, সঙ্গীতের যে দক্ষতা, তা কিন্তু আমাদের ইতিহাসে স্মরণযোগ্য। এই সময়কালটায় আমি যেরকম বলছি যে যেরকম ভাবে আধুনিক সময়কাল আসছে, মানুষের জীবনের মধ্যে এক প্রবল টানাপোড়েন তৈরি হচ্ছে, তখন সুশিক্ষিত সাহিত্য তৈরি হওয়া খুব মুশকিল ছিল। একদিকে এই যে লোকগুলো কবিয়াল যারা, তারা একদিকে হয়তো কিছুটা পড়াশোনা করেছে, একদিকে করেনি। অর্ধশিক্ষা ভীষণ হানিকারক বিষয়। যাই হোক, তো ওই সময়কালটাতে এই জাতীয় যে মানুষ যারা তৈরি হচ্ছে, একদিকে লোকসঙ্গীত তারা গেয়ে এসেছে এবং তারা নগরে এসে পৌঁছে নগরের যে নাগরিকত্ব সেই সময়কার, সেটাকে উপলব্ধি করছে। এই মধ্যকালীন যে অবস্থাটা, সেটারই প্রকাশ কিন্তু এই কবি গানগুলির মধ্যে আমরা পাচ্ছি। কিন্তু তা সত্ত্বেও কবি গানের মধ্যে যে বাস্তবতা রয়েছে, সেই সময়কালটাকে যেভাবে তারা তুলে ধরছেন, সেটা অনেকেই হয়তো পারছেন না। এর আগে অবধি বৈষ্ণব পদাবলী ভীষণ গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু বৈষ্ণব গান আস্তে আস্তে আমাদের যে সাধারণ মানুষ তারা আর শুনতে চাইছেন না, ওই ধর্মীয় বিষয়বস্তু আর তাদের ভালো লাগছে না। এইগুলি তখন নতুন হয়ে উঠছে। যারা এই কবি গানগুলিকে মানে গাইতেন তাদের আমি আগেই বললাম কবিয়াল বা কবিওয়ালা বলা হতো। বাংলা ভাষায় কে প্রথম কবি গান রচনা করেছিলেন সেটা নিশ্চিতভাবে বলা যায় না, তবে অষ্টাদশ শতকের প্রথম পর্বে বলা যায় গেজলা গুই সম্ভবত আদিতম কবিয়াল। আসরে উপস্থিত দুই কবিওলা যে মুখোমুখি দাঁড়িয়ে কবিতার লড়াই করতেন, এই কবির লড়াই বা লহরের যিনি প্রথম প্রবক্তা তিনি সম্ভবত রঘুনাথ দাস। শোভাবাজারের নবকৃষ্ণ দেবের বাড়ির বা নবকৃষ্ণর পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন হর ঠাকুর বা হরে কৃষ্ণ দীর্ঘাঙ্গী। ইনি কিন্তু আবার সমস্যা পূরণে সিদ্ধহস্ত ছিলেন। কবিওলাদের মধ্যে রাম বসু একজন বিখ্যাত মানুষ, যিনি সখী সংবাদ, বিরহ সঙ্গীতের মতো বিভিন্ন এরকম গান লিখে বেশ প্রশংসা অর্জন করেছিলেন। তার লেখার মানে আমি যেটা বলছিলাম যে কবিয়ালদের রচনাতে যতই অশিক্ষা বা ওই জাতীয় জিনিস থাকুক না কেন, ওই রাম বসুর লেখার মধ্যে এক ধরনের সাহিত্যিকের দৃষ্টিভঙ্গি ছিল, যে কারণে আমরা মানে আগমনী সঙ্গীত বা অন্যান্য আরো যে বিষয় সেগুলিতে বেশ খানিকটা কৃতিত্বের পরিচয় দিয়েছেন। তার মন, অনেকে মনে করেন যে তার গানে আধুনিক মন এবং গীতি মূর্ছনার আবেশ বর্তমান রয়েছে। তবে অনুপ্রাস, যমক ইত্যাদি অলংকার তখন প্রবলভাবে প্রয়োগ করা হতো, যেটা আবার অনেক ক্ষেত্রে খুব বিরক্তির কারণ।
তা সত্ত্বেও তার রচনার মধ্যে সাহিত্যের যে গুণ সেগুলি কিছু কিছু মাত্রায় লক্ষ্য করা যায়। বিখ্যাত একজন কবিয়ালের নাম তো আমরা জানি, তিনি হচ্ছেন অ্যান্টনি ফিরিঙ্গি, যিনি অ্যাকচুয়ালি পর্তুগালের বাসিন্দা ছিলেন, কিন্তু এখানে এসে বাংলা ভাষা শিখে সম্পূর্ণভাবে বাঙালি হয়ে তিনি বেশ নাম করা একজন কবিয়াল হিসেবে প্রতিষ্ঠিত হতে পেরেছিলেন। আরো একজনের নাম করতে হয়, তার নাম ভোলা ময়রা। ভোলা ময়রা প্রচুর গান রচনা করেছিলেন, কিন্তু তার মূলত পরিচয় ছিল, পরিচিতি ছিল তার যে গান সেগুলিতে অশ্লীলতা এবং অশিষ্টতার মাত্রা, কুরুচিকর বিষয়বস্তুর যে বিষয় সেগুলি অতিমাত্রায় ছিল। সেই কারণে দীনেশচন্দ্র সেন বলছেন, ভোলার যে সকল গান প্রসিদ্ধ, অ্যান্টনি সাহেব অথবা অন্য কোনো প্রতিদ্বন্দ্বীকে কুরুচিপূর্ণ গালাগালি। ভোলার নির্ভীকতা কিংবা প্রগল্ভতার কোনো সীমা ছিল না। দেশের বড় বড় ভূস্বামীদের সম্মুখে অম্লান বদনে নিঃসংকোচে ভোলা অশ্লীল খেউড়ের সহিত প্রয়োজন হলে তাদেরও দু কথা শুনিয়ে দিতে পারতেন। এতটাই প্রতিপত্তিশালী হয়ে উঠেছিলেন সেই সময়ের কবিয়াল যারা ছিলেন তারা। কবিয়ালরা মূলত নিচু তলার মানুষ ছিলেন, সেই কারণে তাদের শব্দ ব্যবহার, তাদের বিষয় নির্বাচন সবকিছুর মধ্যেই তাদের ওই বিষয়টা মানে এক ধরনের নিম্ন রুচি লক্ষ্য করা যেত। এরম নয় যে নিচু তলার মানুষ মানেই তাদের মধ্যে নিম্ন রুচি থাকবে, কিন্তু ওই সময় ওই সমাজে দাঁড়িয়ে এই বিষয়গুলি, এই তার যে আশেপাশের পরিস্থিতি সেগুলিকেই তারা তাদের মতো করে ফুটিয়ে তুলে আত্মতৃপ্তি লাভ করতেন। তাছাড়া এই যে কবি গানগুলি, এগুলি তো মুখে মুখে প্রচলিত হতো, সেই কারণে ভাষারও একটা অনেকটা পরিবর্তন এই সময় ঘটেছিল, যে কারণে একই শব্দ একাধিকবার অল্প ব্যবধান বা ব্যবধান ছাড়াই ব্যবহার করে ধ্বনি তরঙ্গ সৃষ্টি করা আমাদের এই বাংলা সাহিত্যের ক্ষেত্রে আগে লক্ষ্য করা যায়নি, দেখতে পাওয়া যাচ্ছে যেটা একই শব্দ বিভিন্ন অর্থে ব্যবহার করা হতো, এটাও নতুন জিনিস। ছন্দ ভঙ্গির ক্রমাগত পরিবর্তন করতে পারতেন এরা। এই জিনিসগুলি কিন্তু কবি গানের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। একটি গুরুত্বপূর্ণ বিষয় এক্ষেত্রে বলতেই হয় যে কবিয়ালদের এই গানগুলি বা কবি গানগুলি তো ওই সময় লেখা হতো না, এরা মুখে মুখেই প্রচলিত বা প্রচারিত হতো। কিন্তু পরবর্তীকালে 1854 সালে ঈশ্বর গুপ্ত প্রথম এই কবি গানগুলিকে করছেন, সংগ্রহ করছেন এবং পরে সংবাদ প্রভাকরে তিনি এগুলিকে আস্তে আস্তে প্রকাশ করতে শুরু করেন এবং যে কারণে এই কবি গানগুলি আমাদের কাছে এখনো এসে মানে একদম সম্পূর্ণভাবে এসে পৌঁছাতে পারে। কারণ মৌখিক সাহিত্য সাধারণত নষ্ট হয়ে যায় বা কখনো কখনো পরিবর্তিত হয়ে যায়। সেই সময় ঈশ্বরগুপ্ত এই কাজটি করেছিলেন বলে কবি গানগুলির যে তখনকার দিনে যা ছিল একদম ইনট্যাক্ট রূপটা আজকেও আমরা সেই গানগুলিতে দেখতে পাই। কবি গান ছাড়াও এই সময় আমি আগের পর্বেই বলেছিলাম যে যাত্রাপালা, পাঁচালী, টপ্পা আমাদের এই বাংলার এই অংশগুলিও ওই সময় নির্মিত হয়েছিল। যাত্রাওয়ালার মধ্যে গোপাল উড়ে সেই সময় বিখ্যাত যাত্রাপালার রচয়িতা ছিলেন। তবে রচয়িতা না হলেও ওই সময়ের যে পালাগুলি ছিল সেগুলি বিভিন্ন জায়গায় আর কি অভিনয় করে দেখানো হতো। তার মধ্যে অন্যতম একটি ছিল বিদ্যাসুন্দর পালা। এর ছাড়াও পাঁচালীর ক্ষেত্রে দাশরথী রায়ের কথা মনে করতেই হয়। সাধারণ স্বাভাবিক জীবনের যে ঘটনা সেগুলিকে পাঁচালী হিসেবে প্রথম দাশরথী রায় আমাদের সামনে নিয়ে আসছেন। আধুনিক জীবনের কথা পাঁচালী হিসেবে প্রদর্শন করা, এই বিষয়টা কিন্তু প্রবলভাবে আধুনিক। কারণ পাঁচালী বলতে আমরা ঠাকুরের পাঁচালীকেই বুঝি, কিন্তু তা সত্ত্বেও সাময়িক জীবন সত্য, সাময়িক সমস্যাকে দাশু তার পাঁচালীর বিষয় করে তুলেছিলেন বলেই সমকালে যেমন প্রতিষ্ঠা অর্জন করেছিলেন, সেরকমই কালতিক্রমে তিনি হয়ে গিয়েছিলেন উপেক্ষিত। কারণ সেই সময়টাকেই তিনি ধরেছিলেন, পরবর্তী সময়ের কথা আর আমরা জানতে পারছি না। তিনি কিন্তু যুগের দাবি মেটাতে পেরেছিলেন, যুগকে হয়তো অতিক্রম করে যেতে তিনি পারেননি। এরপর আসে টপ্পাওয়ালাদের কথা। বাংলায় টপ্পা গানের প্রবর্তক হচ্ছেন নিধুবাবু বা রামনিধি গুপ্ত। 1741 সালে জন্মগ্রহণ করলেও তিনি বেশ অনেক দিন অবধি বেঁচে ছিলেন এবং প্রচুর টপ্পা গান তিনি রচনা করেছেন। মাঝে মাঝে রাধাকৃষ্ণের নাম উল্লেখ থাকলেও এগুলি কিন্তু মানবীয় প্রেমের কথাই টপ্পা গানে প্রধানত বলা হতো। আর টপ্পা গানের অন্যতম কতগুলি বৈশিষ্ট্য ছিল, যেগুলি হচ্ছে রোম্যান্স থেকে মুক্ত করে মানবিক আধারে প্রেমকে তিনি স্থাপন করছেন। মানে রোম্যান্স মানে পৌরাণিক রোম্যান্স থেকে মুক্ত করে প্রেমকে। প্রেম যে সাধারণ সহজ বস্তু, কোনো কঠিন সাধনা নয়, তাও কিন্তু প্রমাণিত হচ্ছে নিধুবাবুর টপ্পার মাধ্যমে। টপ্পায় বর্ণিত প্রেমে বৈষ্ণব প্রেমের গভীরতা না থাকলেও এতে কিন্তু ঔদার্য অনেক বেশি ছিল। যাই হোক, অষ্টাদশ শতকের এই বিখ্যাত অংশগুলিকে বাদ দিলে আমাদের বাংলা সাহিত্য কোনোভাবেই দাঁড়াতে পারে না। হয়তো এর সময়কাল খুব ছোট ছিল, হয়তো পরবর্তীকালে এগুলি যুগকে অতিক্রম করে যেতে পারেনি, কিন্তু তা সত্ত্বেও এগুলি সময়ের যুগ সন্ধিক্ষালের এক অন্যতম সোপান ছিল বলে আমরা মনে করতেই পারি। আশা করি ছোট্ট একটি পর্বে আমি এগুলি নিয়ে আলোচনা করতে পারলাম। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন আর কি নিয়ে আলোচনা করা যেতে পারে, কি বিষয়ে আলোচনা করলে সুবিধে হয়। ভালো লাগলে একটা লাইক করে যাবেন এবং উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।